নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক এসিড সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু যারা ভালো নেই তাদের জন্যই এই ভিডিওটা। এখন শীতের সময় চলছে, নর্মালি ইউরিক অ্যাসিডের সমস্যা, গাউটের সমস্যা, আর্থারাইটিসের সমস্যা, বাতের সমস্যা বা গেঁটে যন্ত্রণা যাদের রয়েছে, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এই যন্ত্রণার ব্যাপারটা কিন্তু এই শীতের সময়টায় তীব্রতর হয়, প্রত্যেকটা সময়ই বাড়ে। এইবার আজকের এই ভিডিওতে আমি যে তথ্যটা আপনাদেরকে দেবো, আমি গত কিছু একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম অ্যালকালাইন ওয়াটার তৈরি করে প্রত্যেকদিন বাড়িতে সেবন করতে এবং 24 ঘন্টায় সেটাকে সংরক্ষণ করে তারপর সেটাকে পান করার কথা বলেছিলাম। এবার সেই অ্যালকালাইন ওয়াটার যদি আপনারা না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে তার লিঙ্ক আছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। ভিডিওর এন্ড স্ক্রিনে অর্থাৎ একদম শেষের দিকে তার অবশ্যই লিঙ্ক আমি দিয়ে দেবো, সেই ভিডিওটা আপনারা গিয়ে ওয়াচ করবেন। এই শীতে দুর্দান্ত রেজাল্ট পাবেন আপনাদের ইউরিক অ্যাসিডে। এইবার সেই জায়গাটায় আপনারা এখন শীতের সময়ে কিভাবে আরও বেশি লাভবান হতে পারেন, কারণ এই শীতকালটাই হচ্ছে এমন একটা সময় যে জায়গায় যে সময়টায় আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা অত্যন্ত তীব্রতর হয়। আবার এই সময়টাতেই আপনি ইউরিক অ্যাসিডকে গোড়া থেকে শেষ করে ফেলতে সবচেয়ে বেশি উপকরণ আপনার হাতের সামনে পেয়ে যান। অর্থাৎ এমন কিছু প্রাকৃতিক উপকরণ রয়েছে, প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো শীতের সময়টাতে সবচেয়ে বেশি আপনার হাতের কাছে থাকে। তাই দেরি না করে আর এই ভিডিওটা বেশি লং না করে আপনাদেরকে শর্টে একটা কথা বলে দিই, আর আপনারাও এই ফর্মুলাটা অবশ্যই মাথায় ঢুকিয়ে নেবেন এবং আজ থেকেই করা স্টার্ট করে দেবেন। অ্যালকালাইন ওয়াটারটা অবশ্যই আপনাদের প্রাথমিক জীবনে আজ থেকেই অ্যাপ্লাই করা শুরু করুন। যারা ভিডিওটা দেখেননি আর যারা দেখেছেন তারা হয়তো বা স্টার্ট করে দিয়েছেন, রেজাল্ট অলরেডি আপনারা পেতে আরম্ভ করে দিয়েছেন। এইবার আমি এখানে যেটা বলতে চলেছি, শীতের সময়ে সবচেয়ে বেশি আমাদের কাছে কিন্তু ভাইটামিন সি এর স্রোত তৈরি হয়, ভাইটামিন সি এর সঙ্গে সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টের স্রোত তৈরি হয় এবং এমন কিছু খাদ্য পদার্থ আমরা এই শীতের সময়টায় পেয়ে যাই যেগুলোতে পিউরিনের মাত্রা অত্যন্ত কম থাকে, আর এর ফলেই ইউরিক অ্যাসিডকে কিন্তু আস্তে আস্তে ক্ষয় করে শরীর থেকে বিতাড়িত করতে অনেক বেশি সক্ষম হই আমরা। আমাদের কাছে এই সময় সবচেয়ে বেশি যেটা রয়েছে পেয়ে যাই আমলকী। আমলকির কথা আমি আগেই উল্লেখ করেছি, সেটা আপনারা সবসময়ই জানেন। এছাড়া আমাদের কাছে এই সময় বেশিরভাগ কিন্তু কমলা লেবু আমরা প্রচুর পরিমাণে পেয়ে যাই। লেবুর উৎপাদন এই সময়টায় যথেষ্ট পরিমাণে আমাদের কাছে থাকে এবং আমাদের হাতের কাছে আমরা পেয়ে যাই। তা আপেলের পরিমাণ অনেক বেশি থাকে। এছাড়া যারা একটু খরচা করতে পারেন, একটু খরচা মানে মধ্যবিত্ত যাদের সক্ষম রয়েছেন আর কি, তাদের ক্ষেত্রে বলি আপনারা কিউই ফ্রুট অবশ্যই দেখেছেন বা নাম শুনেছেন। সেই কিউই ফ্রুট যদি রেগুলার একটা করেও আপনারা খেতে পারেন তাহলেও আপনার ইউরিক অ্যাসিডে একটা দারুণ বুস্ট পেয়ে যাবেন। এক তো আপনার অ্যালকালাইন ওয়াটার, দ্বিতীয় আপনার হেলদি লাইফস্টাইল, যেখানে আপনি আমি আশা করব যারা প্রাণীজ প্রোটিন খাচ্ছেন, ডিম হতে পারে, মাংস হতে পারে, দুধ হতে পারে, পনির হতে পারে, যাই হোক না কেন প্রাণী থেকে উৎপন্ন যে কোনো প্রোটিন, সেই প্রোটিনটা আপনারা যদি পরিত্যাগ করে দেন এবং একটা হেলদি লাইফস্টাইল, সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করা, সকালে ঘুম থেকে উঠে গরম জল পান করা, রাতে শুতে যাওয়ার আগে গরম জল পান করা এবং রাতের খাবারটা শুতে যাওয়ার অন্তত 2-3 ঘন্টা আগে খেয়ে নেওয়া, এই পদ্ধতিতে যদি অবলম্বন করে থাকেন, একটু এক্সারসাইজ করা, একটু যোগাসন করা বা প্রাণায়াম করা, এই ধরনের অভ্যাস যদি আপনার মধ্যে থাকে, তাহলে পরে এই যে শীতের উপকরণগুলো বললাম, উপাদানগুলো বললাম এবং সঙ্গে ওই অ্যালকালাইন ওয়াটার, এইগুলো মিলে আপনার ইউরিক অ্যাসিড কেন, ইউরিক অ্যাসিডের বাপকেও গোড়া থেকে তাড়িয়ে দিতে সক্ষম হবে। আর এই সময়টায় আপনারা আপেল খাবেন বেশি করে। আপেলে এই সময়টাতে যে আপেল আমরা পাই সেটা কিন্তু স্টোরেজ আপেল নয়, সেটা কিন্তু একেবারে ডাইরেক্টলি আপনাদের হাতের কাছে এসে উপস্থিত হয়, অর্থাৎ সরাসরি বাগান থেকে তুলে নিয়ে আসা, কোনো রকম স্টোরেজ নয়। তো এই আপেলের মধ্যে ম্যালিক অ্যাসিডের পরিমাণটা অত্যন্ত বেশি থাকে, আর ম্যালিক অ্যাসিড হচ্ছে সেই জিনিস যেটা ইউরিক অ্যাসিড বা ইউরিক অ্যাসিডের কারণ অর্থাৎ পিউরিনকে গলাতে সাহায্য করে এবং খুব ভালোভাবে শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। আর আপেলে এছাড়া অন্যান্য উপকার তো রয়েছে, আপনারা জানেন আপেল একটা বৃহৎ উপকার সমৃদ্ধ একটি ফল। আমলকির কথা আমি আগে উল্লেখ করেছি, নতুন করে আর কিছু বলছি না। আমলকির ব্যাপারে বিশদ জানতে চাইলে আমার একটু চ্যানেল ভিজিট করে নেবেন, সেখানে বিভিন্ন রকম ভিডিও রয়েছে আমলকি সম্পর্কে। তাই আমলকি কিভাবে খাবেন সেটাও আপনারা অনেকে জানেন, যারা না জানেন তারা একটু চ্যানেল ভিজিট করে দেখে নেবেন, আমি এখানে বিস্তারিত আর বলছি না। ইউরিক অ্যাসিডে আমলকি অত্যন্ত উপকারী, কিন্তু আমলকি কিছু কিছু ক্ষেত্রে খারাপও করে যদি ইউরিক অ্যাসিডের সঙ্গে আরও কিছু সিমটম থেকে থাকে। আপনারা আই বাটনে এই ভিডিওটা অবশ্যই একবার ওয়াচ করে নেবেন, তারপর আমলকি খাবেন। কমলা লেবু এই সময়টায় প্রচুর পরিমাণে কিন্তু উৎপাদন হয়, কমলা লেবুর ক্ষেত্রে কোনো না নেই। লেবু যেটা পাতি লেবু আমরা খাই সেই ক্ষেত্রেও কোনো না নেই, আপনি দিনে দুটো তিনটে যা পারেন লেবু খান। কমলা লেবু 4টে 5টা খেয়ে নেন, কোনো অসুবিধা এতে নেই। আপনার ইউরিক অ্যাসিডের সঙ্গে সঙ্গে অন্যান্য সমস্ত প্রবলেম একেবারে গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। আপনার শরীরের ইমিউনিটি বৃদ্ধি পাবে, ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পাবে, অনেক রক্ত পরিষ্কার হবে, রক্তের পিউরিন পুরোপুরি নস্যাৎ হয়ে যাবে। কারণ এইগুলোতে কোনোটাতেই পিউরিন একেবারেই নেই, প্রায় না বললেই চলে। আর যদি আপনি পিউরিনের মাত্রা কিছু কোনো খাদ্য পদার্থের মাধ্যমে ইনটেকে করছেন, সেটাকেও কিন্তু এটা শরীর থেকে বিতাড়িত করতে সাহায্য করে। আমি দুগ্ধ জাতীয় পদার্থ এবং প্রাণীজ প্রোটিনের কথা আগেই উল্লেখ করেছি, কারণ এই প্রত্যেকটা জিনিসের মধ্যেই পিউরিনের মাত্রা অত্যন্ত হাই থাকে। সেটা দুধ হোক, দই হোক বা অন্য যাই কিছু হোক। আমরা যদিও বা দইটাকে প্রেফার করি যারা একেবারেই পছন্দ করেন না বা নিরুপায়, অর্থাৎ যাদের শরীরে ক্যালসিয়াম বা অন্যান্য উপাদানের প্রয়োজন রয়েছে, তাদের ক্ষেত্রে দইটা চলতে পারে, কিন্তু বাকি সমস্ত জিনিস না না না, বাকি কোনো জিনিস আপনার প্রাণীজ কোনো জিনিস আপনারা খাবেন না, পুরো পরিত্যাগ করে দিন। মাছটা চলতে পারে, তবে মাছের আকারও কখনোই যেন 750 থেকে 1 কেজির বেশি না হয়, ম্যাক্সিমাম 1 কেজি। তার চেয়ে বড় যদি মাছ হয় সেক্ষেত্রে পিউরিনের মাত্রা হু হু করে বাড়তে থাকে, আর সেটা আপনার ক্ষেত্রে অনেক ক্ষতিকারক হবে। তাই এই শীতের সময়টায় আপনাদের কাছে যে উপাদানগুলো আছে আর যেভাবে আমি আপনাদেরকে গাইড করে দিলাম সেইভাবে যদি চলতে পারেন, ইউরিক অ্যাসিড নিয়ে সমস্যায় পড়ার কোনো কথাই না। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে ভালো একটি ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুল করবেন না। নমস্কার।